নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দুর্দান্ত স্বাদের একটা ইউনিক নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যাবে। আর এই রেসিপিটা দেখলেই কিন্তু আপনাদের এটা তৈরি করতে ইচ্ছা করবে, কেননা দেখেই কিছুটা বুঝতে পারবেন এটার টেস্ট কতটা ভালো হতে পারে। তাই চলুন আর সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে অসাধারণ স্বাদের একটা ইউনিক নিরামিষ রান্না করব। তার জন্য একটা বাটির মধ্যে পনির নিয়ে নিয়েছি। এই পনিরটাকে প্রথমে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। পনিরটা দেখুন ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে আমি আরও কিছু জিনিস দেব। প্রথমেই দিয়ে দেব একটু সেদ্ধ করা আলু। এই আলুগুলোকে গ্রেট করে পনিরের মধ্যে দিয়ে দিচ্ছি। আলু দুটোকেও ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চপ করা ক্যাপসিকাম কুচি, দিয়ে দিচ্ছি চপ করা কাঁচা লঙ্কা, এবার দিচ্ছি চপ করা গাজর, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প গরম মশলার গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো দিয়ে দিলাম, অল্প জিরে গুঁড়োও দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ বাটি চালের গুঁড়ো। এবার সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সব কিছু দিয়ে দেখুন এটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। আর আমি এখানে হাফ বাটি চালের গুঁড়ো দিয়েছি, তাতে তো আমার হয়ে গেছে। যদি আপনারা দেখেন আপনাদের একটু নরম মনে হচ্ছে, কেননা এটা কিন্তু একটু টাইট মতো ডো তৈরি করতে হবে, তাহলে কিন্তু এর মধ্যে আরেকটু চালের গুঁড়ো মিশিয়ে নেবেন। এবার এর থেকে এরকম ছোট ছোট পোর্শন নিয়ে এভাবে বলের মতো তৈরি করে নিচ্ছি। দেখুন আমি এই সাইজের বল তৈরি করছি, তবে আপনারা চাইলে এর থেকে আরেকটু ছোট বা বড়ও তৈরি করতে পারেন। তাহলে এই পুরো পোর্শনটা থেকে আমি এইভাবে তৈরি করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত পনিরের কোপ্তাগুলো দেখুন তৈরি করে নিয়েছি। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি, এর মধ্যে ভেজে নেব। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে, আর তারপর মিডিয়াম ফ্লেমে এগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। প্রথম ব্যাচের কয়েকটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি, এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের পনিরের কোপ্তাগুলো দেখুন ভেজে নিয়েছি। এবার এগুলো সব তেল ঝরিয়ে তুলে নেব, আর এইভাবে সব কটা ভেজে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত পনিরের কোপ্তাগুলো দেখুন ভেজে তুলে নিয়েছি। এবার এগুলো দিয়ে রান্না হবে। তবে রান্নাটা করার আগে কয়েকটা কিন্তু এমনি ভাজা কোপ্তা সরিয়ে রেখে দিন, কেননা এগুলো চা কফি দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার এই রান্নাটা করার জন্য একটা মশলা তৈরি করব, সেজন্য প্লেটের মধ্যে আমি কিছু জিনিস সাজিয়ে নিয়েছি। কি কি আছে সেটা আগে বলে দিই। এখানে কয়েক টুকরো নারকোল নিয়েছি, আছে কালো সর্ষে, হলুদ সর্ষে 1 চামচ করে, পোস্ত আছে 2 চামচ, এর সাথে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা।
এগুলো সব কিছু মিশিয়ে আর সামান্য একটুখানি নুন দিয়ে এগুলো আগে শুকনোই বেটে নেব, আর তারপর পরিমাণ মতো জল দিয়ে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। মশলাটা ভালো করে স্মুথভাবে বেটে নিয়েছি। এবার একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, এর মধ্যে মশলাটা ঢেলে দিচ্ছি। সমস্ত মশলাটা ঢেলে দিয়েছি। এবার মিক্সির জারটায় অনেকটা মশলা লেগে আছে, তার মধ্যে জল নিয়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, অল্প একটু চিনির গুঁড়ো দিয়ে দিলাম। একটা রেসিপির জন্য চিনিটা গুঁড়ো করেছিলাম, তাই সেখান থেকে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে, এর সাথেই দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার পনির কোপ্তাগুলো এর মধ্যে সাজিয়ে দিচ্ছি। পনির খেতে কিন্তু আমরা কম বেশি সবাই খুব ভালোবাসি, আর এটা কিন্তু একদম ইউনিক একটা রেসিপি। খেতে যে কি অসাধারণ হয় সেটা আমি বললে তো হবে না, আপনারা একবার ট্রাই করুন তাহলেই বুঝতে পারবেন। সমস্ত কোপ্তাগুলো সাজিয়ে দিয়েছি। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার টিফিন বক্সের ঢাকনাটা আটকে দিচ্ছি আর এটাকে স্টিমে বসানোর ব্যবস্থা করে ফিরে আসছি। এবার টিফিন বক্সটাকে স্টিমে বসাবো, সেজন্য কড়াইয়ের মধ্যে অল্প জল নিয়ে গরম করে নিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এই স্ট্যান্ডের ওপর টিফিন বক্সটাকে বসিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিট এটা স্টিম করে নিচ্ছি। মিনিট 10 রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। রান্নাটা কিন্তু আমার এখন রেডি হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তবে টিফিন বক্সটা আমি এক্ষুনি বার করতে পারছি না, কেননা এটা প্রচণ্ড গরম আছে, তাই এটাকে আমি একটু পরে নামিয়ে রাখবো। ঠান্ডা হলে টিফিন বক্স খুলে দেখাবো রান্নাটা কেমন হয়েছে। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ইউনিক নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়। খুব কম সময় কম উপকরণে এটা তৈরি হয়ে যায়, তবে স্বাদ কিন্তু সত্যি এর অসাধারণ হয়, সেটা একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।